নানা প্রতিকূলতা সত্ত্বেও অক্টোবর মাসে আমাদের রপ্তানিতে প্রবৃদ্ধি হয়েছে প্রায় একুশ শতাংশ আমরা যখন কাজ শুরু করেছি দেশের অর্থনীতি ছিল বিপর্যস্ত বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল তলানিতে আসার কথা এই রিজার্ভ পরিস্থিতি এখন উন্নতির পথে গত তিন মাসে রিজার্ভে কোনো রকম হাত না দিয়েই আমরা প্রায় দুই বিলিয়ন ডলার বৈদেশিক ঋণ শোধ করতে পেরেছি জ্বালানি তেল আমদানিতে পরিমাণ পরিমাণ আটাত্তর মিলিয়ন ডলার হতে কমিয়ে একশো ষাট মিলিয়ন ডলার আনতে পেরেছি পুনরুদ্ধারে আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি আইএমএফ সহ বিভিন্ন দাতা সংস্থা ইতিমধ্যে ঋণ ও অনুদান হিসেবে আট বিলিয়ন ডলার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে যা আমাদের ভঙ্গুর অর্থনীতিকে সচল করতে সক্ষম হবে প্রতিটা সরকার আমাদের জন্য যে ভঙ্গুর অর্থনৈতিক পরিস্থিতি রেখে গিয়েছে তাতে রাজস্ব আদায়ে গতি আনতে হিমশিম খেতে হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ডকে এর মধ্যেও জুলাইয়ের নেতিবাচক অবস্থা থেকে অক্টোবর নাগাদ রাজস্ব আদায় পৌনে নয় শতাংশ প্রবৃদ্ধি অর্জিত হয়েছে আগের অর্থ বছরের সংশোধিত বাজেটে বিপুল রাজস্ব ছিল যে কারণে এবার শুরু থেকেই রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা অনেক বেড়ে যায় এর ফলে স্বৈরাচার পতনের পরবর্তী তিন মাসে পৌনে নয় শতাংশ রাজস্ব বৃদ্ধির পরেও লক্ষ্যমাত্রার বিপরীতে তেইশ শতাংশের বেশি ঘাটতি থেকে যায় রাজস্ব আদায়ের গতি আনতে আমি এখন অনলাইনে আয়কর রিটার্ন জমা দিতে উৎসাহিত করছি আন্তর্জাতিক সাহায্য সংস্থা বিশ্ব ব্যাংক আইএমএফ ইউএনডিপি ইত্যাদি প্রধানদের সঙ্গে আমার দীর্ঘ বৈঠক হয়েছে তারাও বাংলাদেশকে নতুনভাবে এবং সর্বাত্মকভাবে সাহায্যের জন্য তাদের আগ্রহ ব্যক্ত করেছেন চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে একান্ত বৈঠকে চীনের পক্ষ থেকে যাবতীয় সাহায্যের আশ্বাস দিয়েছেন একশো দিন আগে আর্থিক দিক থেকে আমরা যে লন্ডমন্ড অবস্থা থেকে যাত্রা শুরু করেছিলাম সেটা এখন অতীত ইতিহাস হয়ে দাঁড়িয়েছে এই একশো দিনে অর্থনীতি সবল অবস্থানে চলে আসছে এটা সম্পূর্ণ নিজস্ব নীতিমালা দিয়ে হয়েছে বলা বাহুল্য এখনো আমাদের বন্ধুদের কাছ থেকে যে সাহায্যের আয়োজন হয়েছে তা আসা শুরু করেনি বন্ধু রাষ্ট্রগুলো শুধু যে আমাদের বড় বড় অঙ্কের সাহায্য দিয়ে আসছে তাই নয় তারা এই সাহায্য দ্রুততম সময়ে আসা শুরু করবে এই প্রতিশ্রুতিও আমাকে দিয়েছেন এই সাহায্য শুরু করলে আমাদের অর্থনীতি অত্যন্ত মজবুত এবং আকর্ষণীয় অর্থনীতিতে পরিণত হবে বিদেশি বিনিয়োগে উৎসাহিত হয়ে এগিয়ে আসবে বিনিয়োগকারীদের সঙ্গে এখন থেকে আমরা আলোচনা শুরু করে দিয়েছি বিশ্বের রাষ্ট্রগঞ্জের মজলিসে আমরা এখন সম্মানিত এবং প্রশংসিত দেশের অবস্থানে পৌঁছতে পেরেছি এর কারণে পরাজিত শক্তি নানা কৌশল করেও তাদের দিকে দৃষ্টি আকর্ষণ করতে পারছে না তারা নানা চেহারা নিয়ে আপনাদের প্রিয় পাত্র হবার চেষ্টা করছে পরাজিত শক্তির ষড়যন্ত্র থেকে নিজেকে মুক্ত রাখুন দেশকে মুক্ত রাখুন এই ব্যাপারে অনড় থাকুন এমন কিছু করবেন না যা তাদেরকে উৎসাহিত করতে সাহায্য করে তাদেরকে সকল দিক থেকে নিরাশ করুন সেটা নিশ্চিত করতে পারলে আমাদের আর কোনো বিষয়ে সংশয় করার প্রয়োজন নেই